আসসালামু আলাইকুম। আজকে আমরা মোট ব্যয়িত সময় বের করব। মোট ব্যয়িত সময়ে এতে ইন সব সময় টাইম ইনটা সব সময় 0 হবে আর আউট হবে 0-র সাথে 5 নম্বরে যেটা থাকবে মেশিন এতে 5 নম্বরে যে 3, 3-এর সাথে যোগ করে যেটা পাবো ওটা 0 + 3 = 3। আবার এখানের মধ্যে ইনটা হবে আউট, ফার্স্টেরটা যেটা থাকবে ওটার আউট 3। এখন 3-র সাথে যোগ করব 10, 13। 13টা আবার এখানে ইন হয়ে যাবে। ইনের সাথে এখন 7 যোগ 20। টাইম আউট যেটা পাবো এখানে আবার ইন হয়ে টাইম ইন হয়ে যাবে 20, 20-র সাথে 9 যোগ 29, আবার 29 ইন হয়ে যাবে। এখন 29-এর সাথে 8 2, 2-র মধ্যে কত আছে 8, 8টা যোগ তাহলে 37। এখন এতে আউট যেটা পাবো ওটা বিতে ইন হয়ে যাবে 3। এখন 3-র সাথে বিতে 5 নম্বরে যেটা থাকবে ওটা যোগ 8 যোগ করলে পাই 11। এখন 11টা এখানে যেটা আউট থাকবে এখানে ইনটা ওটাই হবে, নাহলে বড় হতে হবে, বড় হতে হবে। এখন 11 দিলে এটা ছোট হয়ে যাবে, তাই এখানে 11 হবে না, এখানে 13ই বসাতে হবে। যদি এটা 11 আউট হয়, এখানে 11 দিলে এটা যে ছোট হয়ে যাবে, এটা যে ছোট হতে পারবে না, এজন্য ওই সংখ্যাটা বসিয়ে দিব। এখন 13-এর সাথে 3-এর মধ্যে যেটা থাকবে এটা যোগ 3, 16। এখন 16 এখানে দিলে 16টা 20-র চেয়ে ছোট হয়ে যাবে, তাই এখানে বসাতে পারবো না, 20 বসাতে হবে। 20-র সাথে 7 যোগ 27, 27 দিলে আবার 29 থেকে ছোট হয়ে যাবে, এই জন্য 29ই বসবে। 29-এর সাথে 7 যোগ 36, আবার এখানে একই রকমভাবে 36 দিলে ছোট হয়ে যাবে, জন্য 37। এখন 37-এর সাথে 1 যোগ 38। এখন বি এর জন্য যেটা আউট পাবো এটা সি এর জন্য ইন হয়ে যাবে।
এখন 11-এর সাথে 5, 5-এর মধ্যে যেটা যোগ ওটা 11 যোগ 1 সমান সমান 12, 12 দিলে 16-এর চাইতে ছোট হয়ে যাচ্ছে, তাই 16 বসাবো। 16-এর সাথে 4 যোগ 20, 20 বসালে ছোট হয়ে যাবে, তাই 27, 27-এর সাথে 6 যোগ 33, 33 ছোট হয়ে যাবে, তাই 36 বসবে। 36-এর সাথে এখন 5 যোগ 41, 41, এখন 41-এর সাথে 6 যোগ 47। এখন সি এর জন্য যেটা আউট পাইছি সেটা ডি এর জন্য ইন হবে 12। এখন 12-এর সাথে 2 যোগ 14, 14 ছোট জন্য 20, 20-এর সাথে 3 যোগ 23, 23-তে ছোট তাই 33 হবে। 33-র সাথে 5 যোগ 38, 41, 41-এর সাথে এখন 4 যোগ 45, 47-এর সাথে 2 যোগ 49। এখন এখানে যেহেতু 3 3 আউট হয়েছে 3 in, 13 out 13 in, 20 out 20 in, 29 out 29 in, সেজন্য এর ক্ষেত্রে সব 0 হবে, অলস সময় 0 হবে। বি এর ক্ষেত্রে 3 ইন আউট 11, বি এর ক্ষেত্রে ইন 3, তাই এখানে 3 হবে। এখানে আউট 11, আউট 11 কিন্তু ইন 13 জন্য 2 হবে। আউট 16 কিন্তু ইন 20 জন্য 4, আউট 27 ইন 29 জন্য 2, আউট 36 ইন 37 তাই 1। সি এর ক্ষেত্রে ইন 11 তাই 11, আউট 12 কিন্তু ইন 16 4, Out 20, in 27, 7, out 33 কিন্তু ইন 36 জন্য 3, out 41, in 41, 0। আবার ডি এর ক্ষেত্রে ইন 12 জন্য 12 হবে, কিন্তু আউট 14, ইন 20 6 হবে, out 23, in 33 10, out 38, in 41 তাই 3, আউট 45 কিন্তু ইন 47 তাই 2। এখন অলস সময় করব, যেটা লাস্টে দিয়ে পাবো ডি এর, যেটা লাস্টে দিয়ে পাবো ওটার থেকে ইনগুলাতে লাস্টে দিয়ে যেটা পাবো ওটা বিয়োগ করতে হবে। 49 মাইনাস 37, এটা হচ্ছে এর ক্ষেত্রে 37 বিয়োগ করলে পাই 12। আবার 49 মাইনাস বি এর আউট যেটা পেয়েছি 38, এটা বিয়োগ করলে পাই 11। 49 মাইনাস 38 equal to 11। আবার 49 থেকে সি এর আউট যেটা পেয়েছি 47, ওটা বিয়োগ করব। 49 মাইনাস 47 equal to 2। আবার 49 ডি এর ক্ষেত্রে আউট 49, 49 মাইনাস 49 0। এখন অলস সময়গুলা যোগ করে দিলে পাই 12, কারণ এখানে সব 0 করে দিব। এখন 11-এর সাথে এই অলস সময় সব যোগ করলে পাই 23। এখন 2 এর সাথে এই অলস সময়গুলো যোগ করলে পাই 27, 0-এর সাথে এই অলস সময়গুলো যোগ করে দিলে পাই 33। অর্থাৎ মোট ব্যয়িত সময় 49 ঘন্টা, আর এর অলস সময় 12, বি এর অলস সময় 23, সি এর অলস সময় 27, ডি এর অলস সময় 33। এটাই হবে উত্তর। এর অলস সময় 12, বি এর অলস সময় 23, সি এর অলস সময় 27, ডি এর অলস সময় 33। আল্লাহ হাফেজ।